গতকাল রোববার আমরা গেছিলাম পিএফসিতে, আর এটা কিন্তু শ্রীরামপুরে। ওনাদের এইটা হচ্ছে এন্ট্রান্স, এই সিঁড়ি দিয়ে কিন্তু পিএফসিতে যেতে হবে। এটা একটা ছোট্ট ক্যাফে। বাজেটের মধ্যে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে আসবে ভাবছো কোনো একটা ক্যাফেতে, তারা কিন্তু এটা সিলেক্ট করতেই পারো। দাঁড়াও দাঁড়াও, এবার খাবার প্রসঙ্গে বলি, তারপর তোমাদের যদি যেতে ইচ্ছা করে অবশ্যই যাবে। দেখো, ক্যাফের ambience নিয়ে তোমার কিছু বলার নেই, because ছোটখাটোর মধ্যে এটা খুবই সুন্দর। আর এটা কিন্তু শ্রীরামপুর ম্যাকের ঠিক পাশে। আচ্ছা, এবার তোমরা ambience-টা এনজয় করে নাও, তারপরে এনাদের খাবার দাবার প্রসঙ্গে আসছি। দেখো, কিছু জিজ্ঞাসা তো করিনি, কিন্তু দেখে মনে হলো ওনারা হাজব্যান্ড ওয়াইফ ক্যাফেটা চালাচ্ছে। বিষয়টা তো খুবই ভালো, কিন্তু ভীষণ স্লো। তোমাদের এখানে হাতের সময় নিয়ে কিন্তু আসতে হবে। আমরা এখানে অর্ডার করেছিলাম pan fried momo and tandoori sauce chicken patty burger. ওনাদের ডেকোরেশন নিয়ে কোনো কথা নেই, because decoration খুব ভালোই ছিল। এখান থেকে উঠতে নামতে কিন্তু একটু সমস্যা হতে পারে, যাদের পায়ে ব্যথা আছে বা যারা বয়স্ক মানুষ আছেন তাদের জন্য একটু সমস্যা হলেও হতে পারে। এবার মেন টপিকে আসি। দেখো, প্রাইস অনুযায়ী খাবার দাবারের কোয়ান্টিটি তো আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি, এবং টেস্টটাও। মোমো সাইজ প্রচণ্ড ছোট, 5 পিস মোমো দিয়েছে, সেই তুলনায় প্রাইসটা প্রচণ্ড ওভার। হ্যাঁ, আমি জানি ambience চার্জ করছেন ওনারা, কিন্তু একটু বেশি কোথাও দামটা নিয়ে নিয়েছেন, কারণ টেস্ট কিন্তু অ্যাভারেজ যেরকম বাড়িতে হয়। আর বার্গারের প্যাটিটা মনে হলো আমার কোথাও গিয়ে একটু বাসি, ওনারা টাটকাও ইউজ করতে পারতেন, because প্রাইসে তো কোনো কম্প্রোমাইজ করছেন না ওনারা। হ্যাঁ, জানি অন্যান্য ক্যাফেদের থেকে এই ক্যাফেটা একটু প্রাইসটা কম, কিন্তু যতই কম হোক কোয়ান্টিটি কোয়ালিটি অনুযায়ী কিন্তু খুব একটা ভালো লাগে। আর বাই the একটা কথা বলিনি, ওনাদের দোকানটা কিন্তু একদম নতুন। যেহেতু ওখানে খেয়ে আমাদের ভালো লাগেনি, তাই চলে এলাম জুডিওর অপোজিটে স্পাইসি কিংয়ে। আর এইখান থেকে কিন্তু আমরা খাবার দাবার প্রায় খেয়ে থাকি, ভীষণ ভালো। আর এখানকার মোমো নিয়ে তো কোনো কথা হবে না। তো আমরা আবার মোমো অর্ডার করে ফেললাম, আর মুখটায় হাসি দেখেছো। এবার এই মোমোটা নিয়ে আমাদের কোনো রিভিউ দেওয়ার কিছু নেই। আর তোমাদের মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, পজ করে দেখে নিও। এবার আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া, 5 পিস ছিল এক প্লেটে, ভীষণ ভালো খেতে এটাও। দেখো, পিএফসির কথা বলতে গেলে একটা কথা লাস্টে বলি, হতে পারে আমাদের সময়টাই খারাপ ছিল, অন্যদিন ভালো থাকে, সেটা বলতে পারবো না, এটা আমাদের নিজস্ব মতামত। টাটা।